চেম্বারে বেশ কিছু পেশেন্ট এসে বলে, ডাক্তারবাবু মুখটা প্রচণ্ড টক হয়ে যাচ্ছে, পেটে প্রচুর গ্যাস হচ্ছে, কী করি বলুন তো? তাদের জন্য নিয়ে এসেছি তিনটে টিপস এর থেকে পরিত্রাণের জন্য। এক নম্বর হচ্ছে ঠিক সকাল 7টার দিকে এক গ্লাস লেবু জল খেয়ে ফেলুন। 2 নম্বর টিপস হচ্ছে যখন খেতে যাবেন বা ঘুমোতে যাবেন তখন 4 সেকেন্ড শ্বাস নিন এবং 4 সেকেন্ড শ্বাসটা ছাড়ুন। এক্ষেত্রে কী হবে, আপনার প্যারাসিম্প্যাথেটিক নার্ভটা স্টিমুলেট হবে, এক্ষেত্রে আপনার ব্রেন হ্যাপি, তো আপনার গাঁটও হ্যাপি। এবং 3 নম্বর টিপস হচ্ছে যখন আপনি বাইট করছেন, খেতে যাচ্ছেন, তখন একবার বাইটের পরে 20 বার সেটাকে চিবুন এবং আস্তে আস্তে খান। এক্ষেত্রে আপনার হজম ভালো হবে। এক্ষেত্রে আপনার হজম ভালো হলে পেটে গ্যাস কম হবে, এক্ষেত্রে আপনার ব্রেন খুশি, তো আপনার গাট সুখী। ভালো থাকবেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই এরকম ভিডিও পেতে অবশ্যই ডক্টর সুজিত দাসকে ফলো করুন।